আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতির্নথা। কলিতে হরিনাম ছাড়া মানুষের কোনো গতি নাই। কেন বিস্তারিত জেনে নিন। কলিতে মানুষের একমাত্র হরিনাম ব্যতীত আর কোনো গতি নাই। শ্রী মহাপ্রভু কলির জীবের উদ্ধারের জন্য অবতীর্ণ হয়ে ষোলো নাম বত্রিশ অক্ষর এই মহামন্ত্র প্রচার করে গেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলির মানুষ যখন যেখানে যেভাবেই থাকুক না কেন এই মন্ত্র সর্বদা জপ করলে এই মহামন্ত্রের প্রভাবে মানুষ অবশ্যই মুক্তি লাভ করবে, তাতে কোনো সন্দেহ নাই। এবারে আসি, মানুষ এত কষ্ট পায় কেন? পাপের জন্যই মানুষের এত দুঃখ দুর্দশা। মানুষ জেনে শুনে বা অজানিতভাবে নানা প্রকার পাপের কারণ হয়ে দাঁড়ায়। এই সব জ্ঞান বা অজ্ঞানকৃত পাপ থেকে মুক্তি লাভ করে শান্তি লাভ করতে হলে হরিনাম ছাড়া আর কোনো উপায় নাই। এবারে আসি, হরিনাম আমরা কেন করব? হরিনাম জপ করার কারণ হলো আত্মশুদ্ধি, পাপ ও অশান্তি থেকে মুক্তি, আধ্যাত্মিক আনন্দ লাভ এবং কলিযুগে মুক্তির পথ খোঁজা। হরিনাম জপ করলে অন্তরের সমস্ত পাপ অশান্তি দূর হয়। এটি কলিযুগের পাপ থেকে মুক্তি পাওয়ার অন্যতম সেরা উপায়। হরিনাম জপ করলে হৃদয় পরম আনন্দে পরিপূর্ণ হয় এবং শান্তি লাভ হয়। এটি মানুষকে অপ্রচলিত চিন্তাভাবনা ও পাপ থেকে দূরে রাখে। শাস্ত্র অনুযায়ী কলিযুগের হরিনাম জপ করাকেই শ্রেষ্ঠ ধর্ম এবং মুক্তির সহজ পথ বলা হয়েছে। হরিনাম জপ করলে ভক্ত সরাসরি ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারেন এবং তার সঙ্গে একাত্মতা অনুভব করেন। হরিনাম সংকীর্তন শুধুমাত্র ব্যক্তিগত শান্তি নয়, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ। এটি ভক্তদের মধ্যে ভক্তি ও প্রেমের বন্ধনকে দৃঢ় করে। তাই আজ থেকে আপনারা এই মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। দেখবেন আপনাদের জীবনে সুখ শান্তি ফিরে এসছে, আপনাদের জীবন অন্যরকম হয়ে গেছে। আমার ভিডিওটা আশা করি আপনাদের সবাইয়ের খুব ভালো লেগেছে। এরকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। ধন্যবাদ।